আসসালামু আলাইকুম। Jeanologia laser system, jeanologia laser system এটি আপডেট ভার্সন। আর এই লেজার মেশিনের আমরা পিছনের যে প্যানেল বোর্ড থাকে, এই প্যানেল বোর্ডের ভিতরে কোনটির কি কাজ আমরা দেখব এই ভিডিওতে। আপনাদের সকল কিছু দেখার জন্য অনুরোধ রইল, আপনারা দেখলে অবশ্যই উপকৃত হবেন। লেজার মেশিনের বাকি যেসব অংশের ভিডিও যারা দেখেননি তারা আমাদের চ্যানেলে প্রবেশ করে দেখবেন।
এটা হচ্ছে মাদারবোর্ড, কম্পিউটারের মাদারবোর্ড।
মাদারবোর্ড, motherboard,
এখানে যেটা কার্ড আছে, একটা হচ্ছে
RTC
RTC card, আর একটা হচ্ছে ইন্টারফেস কার্ড।
ইন্টারফেস,
নিচে যে রেড পয়েন্টারটা পরে দেখলেন না, ওই রেড পয়েন্টারটা কন্ট্রোল করছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ, এই সার্কিট থেকে কন্ট্রোল হচ্ছে।
এটাকে বলে আরটিসি 4 4, আর এটাকে বলে আরটিসি 5।
RTC 5,
আর এটা হচ্ছে ইন্টারফেস।
ইন্টারফেস,
ইন্টারফেসের কাজ হচ্ছে এটার মধ্যে সিগন্যালিং, সব সিগন্যাল পাস হয়।
সিগন্যাল পাস করা,
আর আরটিসি 5 হচ্ছে এটার মধ্যে ড্রাইভার গুলা জমা থাকে, ড্রাইভার, বিভিন্ন ড্রাইভার,
ড্রাইভার, ড্রাইভার, হ্যাঁ ড্রাইভার, হ্যাঁ ড্রাইভার,
যেমন অ্যাডাপ্টার একটা ড্রাইভার আছে, ইথারনেট ড্রাইভার আছে, ড্রাইভার।
কথাগুলো যে কোনো একজন রিপিট করবেন, আপনি রিপিট করেন কথাগুলো জোরে জোরে।
সো এটা হচ্ছে মাদারবোর্ড এবং এটার কিছু কন্ট্রোল।
মাদারবোর্ড, জি,
এটা তো মূল পাওয়ার আসছে, দেখতেই পাচ্ছেন সুইচ দিয়ে সেই সার্কিট।
main circuit board, main circuit,
এগুলো হচ্ছে এক একটা পাওয়ার সাপ্লাই, এক একটার জন্য।
power supply, power supply,
12 volt আছে, 30 ভোল্ট আছে, 24 ভোল্ট আছে, +15 আছে, -15। এগুলো হচ্ছে কানেক্টর। এই হ্যাঁ, চিলারের পানিটা আমরা তো কম্পিউটারে মেইন স্ক্রিনে মনিটরে তো দেখতে পাচ্ছি টেম্পারেচার কত, ফ্লো কত,
থার্মোমিটার।
হ্যাঁ হ্যাঁ,
এইটা দিয়ে কন্ট্রোল।
এটা দিয়ে কন্ট্রোল হয়।
হ্যাঁ, এইটা দিয়ে কন্ট্রোল হয় যে এটা একটা কন্ট্রোল, এটা একটা
নাম কি ওটা? কন্ট্রোল, কন্ট্রোলার।
অনেক সময় দেখা যাচ্ছে যে পানি,
কন্ট্রোল। এটার এমন নাম নাই যে এটা যেমন U30 দেওয়া, এটা হচ্ছে ওই ওয়াটার ফ্লোর কন্ট্রোলার বলতে পারো।
আচ্ছা,
অনেক সময় দেখা যাচ্ছে পানি সাপ্লাই হইতেছে ঠিকই, কিন্তু শো করতেছে না। এটা কি সমস্যা?
এটা সমস্যা থাকতে পারে। তখন
এটার প্রবলেমের সলভটা কি হবে?
সলভটা হবো যে এইটা দেখবো আমরা চেক করে এখানে পাওয়ার আসতেছে কিনা, ভোল্টেজ আসতেছে কিনা, আউটপুট হচ্ছে কিনা, এখানে ফল্ট হচ্ছে কিনা, ভোল্টেজ পাচ্ছে কিনা, একটু বিভিন্ন জিনিস, ঠিক আছে। আর এইটার যে সেন্সরটা, এটা হচ্ছে ওই যে এটার সাইডে একটা কাভার আছে, এই কাভারের ভিতরে, এই যে বাইরে দিয়ে, হ্যাঁ ওই যে কাভারটা, এই যে এই পানির উপরে যে কাভারটা আছে না,
বাইরে এটা এই জায়গায় না,
এটা হচ্ছে পিএলসি টাইপ, হচ্ছে রিলে, ছোট relay but PLC type,
কথাটা রিপিট করেন না কেন?
কি ওটা?
PLC type
PLC type relay,
রিলের কাজ করে, but PLC type.
PLC type,
এই দুইটাও রিলে।
এটাও এই দুটো রিলে।
এটা হচ্ছে একটা কন্ট্রোলিং বোর্ড,
কন্ট্রোলিং বোর্ড,
এগুলো রিলে।
আর এগুলো তো ব্রেকার, এইগুলা সব এই প্যানেলের মধ্যে এইগুলা।
এই পাওয়ার সাপ্লাই গুলার কোনটার কি কাজ, মানে কোনটা কোনখানে গেছে এটা যদি বলতেন।
এটা হচ্ছে 12 ভোল্ট, মাদারবোর্ডের পাওয়ার সাপ্লাই।
12 ভোল্ট মাদারবোর্ডের পাওয়ার সাপ্লাই।
30 ভোল্ট হেডের জন্য কাজে লাগে।
30 ভোল্ট
এটা হেডের জন্য গেছে,
হেডের জন্য কাজে লাগে।
এই 24 ভোল্ট এটা শাটারের জন্য।
শাটারের জন্য 24 ভোল্ট।
+15 -15 এটা হচ্ছে ভারিও স্ক্রিনের জন্য।
ওই তো ভাই স্ক্যান যেটা উপরে যেটা দেখাইলেন
হান্ড্রেড স্ক্যানের জন্য। ওকে,
ঠিক আছে, ওকে, তাহলে আমরা এখন সামনে চলে যাই।
আচ্ছা,
ওই ভাই কই গেছে?
এখানে চাবি দেওয়া আছে, বিভিন্ন ধরনের সিগন্যাল আছে।
হ্যাঁ,
মনে করেন যে তারপরে পাওয়ার আসতেছে না। এখন মনিটর, হ্যাঁ মনিটর কিবোর্ড।
তুমি শুরু করো, ভিডিও শুরু করো।